আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি আমাদের মাঝে এমন একটি মাস এসেছে যেই মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এখন চলছে এমন একটি বরকতময় মাস জিলহজ। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। মহান আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে কোরআনুল কেরিমে কসম করে বলেছেন এর গুরুত্ব সম্পর্কে, যাতে আমরা অবগত হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিসের মধ্যে তিনি আমাদেরকে বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। আমরা এই বরকতময় একটি মাসের মধ্যে এখন আছি। এখন শুরু হয়েছে দুই তিন দিন ধরে এই বরকতময় মাস। হয়তো এই দুই তিন দিন আমরা তেমন কোনো ইবাদতের মধ্যে নিজেকে লিপ্ত করতে পারিনি বা নিজেকে রত করতে পারিনি। এই যে দশটা দিন, এই দশটা দিনের গুরুত্ব আমরা হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকেই জানি না। যারা জানি তারাও হয়তো ঠিকমতো আমল করতে পারতেছি না, আর যারা দশ দিনের গুরুত্ব সম্পর্কে জানি না তারা তো আমল করতে পারবই না, এটাই স্বাভাবিক। তো সম্মানিত ভাই বোন, এই দশ দিনের এত বেশি ফজিলত, এই দশ দিনের আমল মহান রব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে জিহাদের চাইতেও বেশি প্রিয় এই গুরুত্বপূর্ণ এই দশ দিনের আমল। তাহলে কতটুকু গুরুত্বপূর্ণ এই দিনগুলো আমি আপনি হয়তো উপলব্ধি করতে পারতেছি না। আসুন আমাদের সকল কাজকর্ম আমরা থামিয়ে দেই, আমরা একটু নিজেকে নিয়ে চিন্তা করি। আসুন উপলব্ধি করার চেষ্টা করি এই দশ দিনের ফজিলত সম্পর্কে, এই দশ দিনের গুরুত্ব সম্পর্কে। সালাফগণ বলেন যে রমাদান মাসের দিনগুলোর চাইতেও বেশি প্রিয় এই দশ দিনের আমল মহান আল্লাহ তাআলার কাছে। লাইলাতুল কদর, যেই রাত্রে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, যেই রাত্রের ইবাদত একদিনের ইবাদত হাজার মাস অপেক্ষা উত্তম, কিন্তু এর পরেও এই দশ দিনের ইবাদতের, এই দশ দিনের আমল মহান রব্বুল আলামিনের কাছে রমাদান মাসের আমলের চাইতেও বেশি উত্তম। সুবহানাল্লাহ।
আমি হয়তো এই গুরুত্ব আপনাদেরকে বোঝাতে পারতেছি না, আসলে এর ব্যাপক গুরুত্ব রয়েছে। আসুন আমরা উপলব্ধি করার চেষ্টা করি। বিভিন্ন আমলের মধ্যে আমরা আসুন দিনগুলো কাটাই। আমরা এই দশ দিন বিভিন্ন প্রকার আমল করব, নিজের আমলকে আরো বেশি পরিশুদ্ধ করব। এখন আপনাদের মাঝে এই দশ দিনে আমি আপনি সবচেয়ে বেশি পরিমাণে যেই আমল করব সেটা হলো মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত তো করবই, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, নফল সিয়াম পালন করব। তারপর আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা বলবো আমরা আরাফার যেই সিয়াম আছে সেই সিয়াম কবে পালন করব সেই দিন সম্পর্কে বলবো। এতগুলো আমলের একটা সমন্বয় আমরা এই দিনগুলোতে ঘটাতে পারি। তো আজ আমি আপনাদের সাথে বিশেষভাবে গুরুত্বের সাথে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আসুন আমরা এই দশ দিন নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করি, পবিত্র একটা আত্মা, পবিত্র একটা মন তৈরি করার চেষ্টা করি। এজন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পরিমাণে যেটা করব বা যেটা চাবো সেটা হলো দোয়া। বিশেষ করে সবচেয়ে বেশি পরিমাণে আমার আপনার দোয়া করতে হবে। যেহেতু বলা হয়েছে এই দিনগুলোর আমল মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, এজন্য আমরা বেশি বেশি দোয়া করব। আমরা অনেকেই হয়তো বলতে পারি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, সালাত আদায় করব, বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব, এটা হচ্ছে একটা ইবাদত, নফল ইবাদত। তারপর নফল সিয়াম পালন করব, সেটাও একটা ইবাদত। আমরা এগুলোকে ইবাদত মনে করি। দান সদকা করা এটা একটা ইবাদত, এটাকেও আমরা ইবাদত মনে করি। কিন্তু আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবো, দোয়া করব, এটাকে আমরা ইবাদত মনে করি না। আমরা মনে করি যে আমি মহান রব্বুল আলামিনের কাছে চাইলাম, আমার প্রয়োজন, আমি এখন মহান রব্বুল আলামিনের কাছে চাইলাম, বা উনার প্রয়োজন উনি চাইলো, এটাকে আমরা চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ রাখি। কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে চাওয়াটা এটা শুধু চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। মহান রব্বুল আলামিনের কাছে চাওয়া এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু না চাই তাহলে তিনি রাগান্বিত হন। আর যদি আমরা মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাই তাহলে মহান রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হন। কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আপনি কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। তাহলে আমরা অন্যান্য নফল ইবাদত তো করবই, আমরা এই সময় সবচেয়ে বেশি পরিমাণে যে ইবাদত করব সেটা হলো চাওয়া। মহান রব্বুল আলামিনের কাছে আমরা সবচেয়ে বেশি দোয়া করব। আর দোয়া কবুলের যে মুহূর্তগুলো আছে সেই মুহূর্তগুলোতে আমরা সবচেয়ে বেশি দোয়া করব। আর বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এটা তো আমরা প্রত্যেকেই জানি। এখন যেহেতু প্রায় সময় দিনের বেলা রাতের বেলা বৃষ্টি হচ্ছে, এই সময় আমরা সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমরা যদি আরবিতে দোয়া করতে না পারি, আমরা যারা আরবি পড়তে পারি না বা আরবি যাদের মুখস্থ নেই, আমরা যারা আরবিতে দোয়া করতে পারি না, তারা এই সময়টাতে আমরা বসে থাকবো এমনটা নয়। আমরা বাংলাতে মনের মাধুর্য দিয়ে আমি বাংলা ভাষাতেই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমি চাইবো মহান রব্বুল আলামিন তিনি সব কিছু শুনেন, তিনি সব কিছু দেখেন, তিনি সকল ভাষা বুঝেন, আমার অন্তরের ভাষা তিনি বুঝেন, আমার মুখের ভাষা তিনি বুঝেন। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যা মহান রব্বুল আলামিন বুঝেন না। অতএব আপনি আমি যেই ভাষাতেই কথা বলি সেই ভাষাতেই আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে চাইবো, কান্নাকাটি করব, তওবা করে নিজের অন্তরকে পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। নিজের জন্য হেদায়েত চাইব। আমরা যারা জীবনে ভুল করেছি, মহান আল্লাহ তাআলা আমাদের ভুলগুলো যেন ক্ষমা করে দেন, আমাদেরকে যেন মাফ করে দেন। আমরা জীবনে কত ভুল করেছি, আমরা জীবনে কত অন্যায় করেছি, আমরা নিজের উপর জুলুম করেছি, আমরা নিজের উপর অত্যাচার করেছি, আমরা কত মানুষের হক নষ্ট করেছি, আমরা কত গীবত পরনিন্দার মধ্যে নিজেকে লিপ্ত রেখেছি, কত ধরনের পাপ যে আমাদের জীবনে আছে আমরা হয়তো কল্পনাও করতে পারি না। তাই সম্মানিত ভাই বোন, আসুন সকল বিষয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। মহান রব্বুল আলামিনের কাছে আমরা কান্নাকাটি করে দোয়া করি যেন মহান রব্বুল আলামিন আমাদের ইবাদতগুলো কবুল করেন এবং আমাদের চাওয়াগুলো তিনি কবুল করেন। আর আমাদের অন্তরকে যেন মহান রব্বুল আলামিন তিনি আমলের মধ্যে রাখার তৌফিক দান করেন, আমাদের অন্তরকে যেন তিনি পরিশুদ্ধ পবিত্র একটি আত্মায় রূপান্তর করে দেন। আর আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করব যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপর অটল এবং অবিচল রাখেন, প্রতিষ্ঠিত রাখেন। সম্মানিত ভাই বোন, অনেক কথাই বলা যায়, সব কথা আসলে আপনাকে শুনে শুনে আমল করতে হবে এমনটা নয়। কিছু আমল আছে যে আপনি নিজেই করতে পারেন, এর মধ্যে দোয়া করাটা হলো একটা আমল, যেই আমল আপনার শিক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনার মনের ভাষা দিয়ে, মনের কথাগুলো, মনের যে আপনার ব্যথা আছে, মনের যে কষ্ট আছে, বা মনে আপনি কি কি চাচ্ছেন বা আপনার কি করা প্রয়োজন, এই মুহূর্তে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা প্রয়োজন, এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে যাওয়া আপনার প্রয়োজন, আল্লাহ তাআলাকেই প্রয়োজন, আমার আপনার জীবনের গুনাহগুলো মোচন করা প্রয়োজন। এই সকল বিষয়ে আসুন আমরা নিজে থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা একটা আত্ম সমালোচনা করে নিজেকে পরিশুদ্ধ করার উদ্দেশ্যে আসুন আমরা মহান রবের কাছে সবচেয়ে বেশি পরিমাণে দোয়া করি। দোয়া কিভাবে করতে হবে এটাও কি এখন আমাদেরকে শিখে নিতে হবে? এটা কি শিখার মতো কি আমাদের সময় নেই? আমরা কিভাবে দোয়া করব আজ এটাও আমরা জানি না। বড় আফসোস আসলে আমাদের জন্য, আমরা ইবাদত কিভাবে করব। আমরা মহান রব্বুল আলামিনের কাছে একটা বিষয়ে চাইবো, কিভাবে চাবো, মহান রব্বুল আলামিনের কাছে কখন দোয়া করব, তিনি কখন দোয়া কবুল করেন, মহান রব্বুল আলামিনের কাছে আমি কি বিষয়ে চাইবো, কিভাবে চাইবো, তিনি কিভাবে কবুল করেন, এই সকল বিষয়েও আমরা যদি না জানি তাহলে আমাদের আসলে আফসোস করার মতো কথা ছাড়া আর কোনো কিছুই আমাদের আর কথা নেই। সম্মানিত ভাই বোন, আসুন নিজেকে নিয়ে চিন্তা করি, নিজেকে নিয়ে আসুন ফিকির করি। আমরা অনেকেই এমন মানুষ আছি, এমন বান্দা আছি যারা সলাত আদায় করি বা ইবাদত করার চেষ্টা করি, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে যে কান্নাকাটি করে দু চোখ দিয়ে পানি বের করে কোনো কিছু চাইতে হবে, এই বিষয়টা আমরা অনেক দিনদার মানুষও করে থাকি না। তাই আসুন রাতের গভীরে উঠে তাহাজ্জুদের সময় আমরা অজু করে দুরাকাত সলাত আদায় করে মহান রব্বুল আলামিনের কাছে কান্না কাটি করে দু চোখ দিয়ে পানি বের করে আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমার আপনার জন্য হেদায়েত চাই, সুস্থতা চাই, পরিবারে যেন প্রশান্তি আসে, পরিবারের মধ্যে যেন শান্তি আসে, আমার আপনার মনের মধ্যে যেন শান্তি আসে, আমার আপনার পারিবারিক জীবন যেন সুন্দর হয়, আমাদের আমরা যেন দিন পালন করতে খুব সুন্দরভাবে সজাগ থাকি, দিন যেন আমরা উত্তমভাবে পালন করতে পারি, আমরা যেন একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করতে পারি। এই বিষয়গুলো আমরা মহান রব্বুল আলামিনের কাছে চাইব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি পায়ের জুতার স্যান্ডেল, স্যান্ডেলের যে ফিতা আছে, পায়ে যে আমরা জুতা পরি, সেই জুতার ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমার আপনার ঘরের লবণ যদি শেষ হয়ে যায়, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে হে আল্লাহ, আপনি আমার লবণের ব্যবস্থা করে দিন। এভাবে দোয়া করতে হবে, প্রত্যেকটা বিষয়ে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। সর্বোপরি আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যে কোনো বিষয়ে আপনি আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে ভরসা করব, তাওয়াক্কুল করব, তারপর নিজে আমলের মধ্যে নিয়ে আসব আর নিজে তখন চেষ্টা করব। সম্মানিত ভাই বোন, আর এরকম যখনই বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার সাথে সাথে আপনি আমি আসুন দোয়া করার অভ্যাস করি, কারণ বৃষ্টি হওয়ার সময় দোয়া কবুল হয়। তাই আসুন দোয়া যখন যখন কবুল হবে সেই সময়গুলোকে আসুন আমরা গুরুত্ব সহকারে নিয়ে আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের সকল চাওয়া পাওয়া তার কাছে বলি, মহান রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের কথাগুলো বলি। আসুন নিজেকে পরিশুদ্ধ করি, অন্তরকে পরিশুদ্ধ করি তওবা করার মাধ্যমে। আসুন আমরা এই জিলহজ মাসের প্রথম দশটা দিন অত্যন্ত সুন্দরভাবে উত্তমভাবে কাটানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা এই দশ দিন আমাদেরকে উত্তমভাবে কাটানোর তৌফিক দান করুন, উত্তম আমল করার তৌফিক দান করুন, আমাদের আমলগুলো কবুল করুন এবং আমাদেরকে আরো বেশি বেশি সৎ কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।